Mondo kothar addar আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের ভাগ্য এবং কর্মফল নিয়ে। আমরা আলোচনা করে দেখব যে ভাগ্য আর কর্মফল আসলে সাংঘর্ষিক নাকি একই বিষয়। তার আগে চ্যানেলে যারা একেবারে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই মতামত জানাবেন আর অন্যকে দেখানোর জন্য শেয়ার করবেন, লাইক করবেন। আমরা সাধারণত কর্মফলকে ভাগ্য বলে মনে করি। আগুনের স্বাভাবিক ধর্ম হচ্ছে তার সামনে যা কিছু আসবে, সে যা কিছু সংস্পর্শে আসবে সব কিছুকে পুড়িয়ে দেবে, এটা হচ্ছে ভাগ্য। গাড়ি আপনি সাধারণ রাস্তা দিয়ে যদি 100 স্পিডে চালান, 80 বা 90 স্পিডে চালান, তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হবে, এটা স্বাভাবিক ধর্ম, এটা ভাগ্য। জলে ভেজাটা ভাগ্য, জলের স্বাভাবিক ধর্ম, তার সংস্পর্শে গেলে সব কিছুকে সে ভিজিয়ে দেবে, এটা ভাগ্য। এখন জলে ভিজবেন কিনা, আপনার শরীরে আপনি জল ঢালবেন কিনা, আগুনের উপরে আপনি হাত দেবেন কিনা, গাড়ি আপনি 100 স্পিডে চালাবেন নাকি 20-তে 30-এ 40-এ চালাবেন, এই সব কিছু কিন্তু ডিপেন্ড করছে, নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপরে, আপনার হাতে। গাড়ি আপনি কিভাবে চালাবেন, আপনি আগুনে হাত দেবেন কিনা, আপনি জল ঢালবেন কিনা, এগুলো যেহেতু আপনার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে, তাই এগুলো ভাগ্য নয়, এগুলো আপনার কর্মফল। কর্মফল কোনটা? যেটা আপনার উপরে নির্ভর করছে, যেটা আপনার নিয়ন্ত্রণের মধ্যে, সেটা কর্মফল। যেটা আপনার নিয়ন্ত্রণের মধ্যে নেই সেটা ভাগ্য। অর্থাৎ আগুনের পোড়ানো ধর্ম, আগুনের পোড়ানোর স্বাভাবিক যে ধর্ম, এটা আপনার নিয়ন্ত্রণে নেই, এটা ভাগ্য। জলের স্বাভাবিক ধর্ম ভেজানো, এটা আপনার নিয়ন্ত্রণে নেই, এটা ভাগ্য। 100 স্পিডে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হবে, এটা স্বাভাবিক ধর্ম, এটা আপনার নিয়ন্ত্রণে নেই, এটা ভাগ্য। কিন্তু এই তিনটে কাজ আপনি করবেন কিনা, জলে হাত দেবেন কিনা, আগুনে হাত দেবেন কিনা, গাড়ি স্পিডে চালাবেন কিনা, এটা আপনার উপরে ডিপেন্ড করছে, আপনার নিয়ন্ত্রণে আছে। তাই এটা ভাগ্য না, এটা কর্মফল। তাই আমরা কোনটা কর্মফল আর কোনটা ভাগ্য সেটা বোঝার চেষ্টা করি। দেখা যাবে জীবনের অনেক সমস্যা এমনি এমনি সমাধান হয়ে যাবে। সব কিছুকে ভাগ্য বলে চালিয়ে দিলে জীবনে জটিলতা বাড়বে, জীবনের সমস্যা বাড়বে। আসুন আমরা কোনটা ভাগ্য আর কোনটা কর্মফল সেটা ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করি, অনুধাবন করি এবং জীবনের পথে এগিয়ে যাই। সকলে ভালো থাকবেন, অবশ্যই পাশের মানুষটাকে ভালো রেখে।